আমরা এখন যাচ্ছি যাত্রাপুরের হাট, কুড়িগ্রাম উপজেলার যাত্রাপুরের হাট। সেখানে আমার বিয়ে সহ যাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশ। বিয়ে গাড়ি ড্রাইভ করতেছে, পিছনে আমি আছি। এই যে আমার বিআইকে একটু দেখাই। এই যে এই যে আমার বিআই গাড়ি চালাচ্ছে। যাত্রাপুরের উদ্দেশ্যে যাচ্ছি। এখন ধান কাটার মৌসুম, এক ভাই ধান কেটে নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দুধারে গাছ আর গাছ, খুব শীতল ঠান্ডা পরিবেশ। থাকুন আমাদের সাথে। বিস্তীর্ণ জমি, সেখানে ধান কাটা হচ্ছে বা ধান কেউ নিয়ে যাচ্ছে। একজন অটোতে করে ধান নিয়ে যাচ্ছে। এর মাঝখান দিয়ে রাস্তা, আর সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। মাঝে মাঝে বিয়ে আমার এদিক ওদিক তাকাচ্ছে। বিয়ে আমার এক জায়গা থেকে খাওয়া দাওয়া করে আসলো। এখান থেকে কয় কিলো হয় বিয়ে যাত্রাপুরের হাট? তিন কিলো। রাস্তার উপরে ধান ঝাড়তেছে, কেউ বা গৃহস্থলীর কাজ করতেছে।
পুকুর ভরাট করে কিভাবে বাড়ি করেছে। স্টার্ট দিয়ে দাও।
আমরা এখন হাটের মধ্যে, দেখুন সেই প্রাচীন আমলে নরসুন্দর ওনারা দাড়ি কাটতেছেন, চুল কাটতেছেন।
কথা কয়া যান, কথা কয়া যান। হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা, খরগোশ, খরগোশ।
এটা কিসের বাচ্চা ভাই? খরগোশের বাচ্চা।
ভিডিও করে ফেসবুক আছে ভাই, ম্যাচ নাই ভাই, ম্যাচ ওই দোকান দিয়ে আমি নাগে না দেখ নাগে নেই যে দোকান দিয়ে, তাছাড়া উপায় নেই।
দেখুন নতুন নতুন সাইকেল বিক্রি করতেছে বাজারে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসছে, তারা চা নাস্তা করতেছেন। আমরা এখন যাত্রাপুর বাজারের মাঝখানে, অর্থাৎ গরুহাটি এটাকে বলা হয়, বিভিন্ন রকম গরু এসছে। আমরা সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। হুম আমরা এখন যেখানে অবস্থান করতেছি সেটা হলো গাভীদের হাট, অর্থাৎ এখানে গাই গরু পাওয়া যায়। ভাই বাজার কেমন?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই। আমার বর্তমান আমার বর্তমান যে হালে দিনকাল যাবাইছে, এই ব্যবসা করাচ্ছে ঢাকা যে আলু গেলা আমার অনেক লাভ ছিল।
কতদিন থেকে খারাপ? এটা কি গরু?
এটা পাইছে তোমার শাহিওয়াল খরচ
শাহিওয়াল ক্রস বকনা।
বকনা,
দামের কথা কয়া দেন ভাই, ফ্রি দাম।
কত দাম চাইছেন?
এটার দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, কোথায় বাসা কোথায় আপনার?
আমার বাসা যাত্রাপুর বাজারে এইখানে।
যাত্রাপুর স্থানীয়। আচ্ছা,
আমার শ্বশুর হয়, এ লোক আমার শ্বশুর হয়, আমার শ্বশুর হয়, উনি গরুর ব্যবসা করে।
আপনার শ্বশুর হয়? ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই যাত্রাপুর ইউনিয়নে।
আচ্ছা, আপনার এখানকার?
হ্যাঁ, এখানকারে।
ওকে।
জি ভাই।
ভাই এটার গায়ে এরকম কেন?
Lumpy skin disease. ও আচ্ছা, আপনার বাসা কোথায়? কোথায়? বেগমগঞ্জ। কয়জন নিয়ে আসছেন এটা? আপনারা দুজন? তিনজন নিয়ে আসছেন। কত দাম চাইছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, কেউ দাম বলছে?
দাম বলছে অনেকে, দাম
কত বলে?
এক লাখ দশ পনেরো।
এক লাখ দশ পনেরো। আচ্ছা, আপনারা বলছেন এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখানে হাটটাই, অর্থাৎ এখানে গরু বিক্রি হলেই এখানে হাটটাইদেরকে চালান করতে হয়। বাজারে পান খাওয়ার ব্যবস্থা রয়েছে। এক ভাই পান বিক্রি করতেছেন। কত চাচ্ছেন এটা?
ভাই, এটার দাম চাচ্ছি পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কেউ বলছে দাম?
বলছে ভাই।
কত?
সাতচল্লিশ আটচল্লিশ বলছে।
সাতচল্লিশ আটচল্লিশ। ও আচ্ছা, ঠিক আছে। বয়স কত এটার?
বয়স এটা বারো মাস।
কয় মাস? বারো মাস, এক বছর বয়স। শুধু গরু নয়, উঠেছে মহিষ। অনেক বড় বড় মহিষ দেখতে পাচ্ছেন। কার? আপনাদের? আচ্ছা, আপনার কয়টা নিয়ে আসছেন? চারটে নিয়ে আসছেন? পাঁচটা। এখানে বেশিরভাগই মহিষ, মহিষের পাকেররা, ব্যাপারীরা বসে আছে। কখন ক্রেতা আসবে, দাম দর করবে, কেউ বা বিক্রি করে দিয়েছেন, হয়তো বা টাকা গুনতেছেন। দেখুন অনেকগুলো গরু, অনেক গরু বিক্রি হচ্ছে এখানে। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো একটা মহিষের শেড, যে শেডে আমি এখন দাঁড়িয়ে রয়েছি কারণ তপ্ত রোদ, প্রচণ্ড রকমের রোদ। এই রোদের মধ্যে একটু দাঁড়ানোর চেষ্টা করতেছি।